আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হলো সেনজেনের ভিসা রেশিও নব্বই পার্সেন্টের উপরে কোন কোন দেশগুলো বেসিক্যালি হয়ে থাকে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, সেনজেন ভিসা নিয়ে যারা আসলে সেনজেন এরিয়াতে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের মাঝেই একটা কমন প্রশ্ন আছে যে সেনজেনের কোন এরিয়ার ভিসা রেশিও সবচাইতে বেটার থাকে, অর্থাৎ নাইনটি পার্সেন্টের উপরে যদি আমরা দেশগুলোকে একসাথে করি সেক্ষেত্রে আসলে আমরা চাইলে সে সমস্ত দেশেই তো অ্যাপ্লাই করতে পারি। তো আমি আপনাদের এই কথাটার উপর ভিত্তি করে আসলে গুগল থেকে বা আমাদের কার্যক্রম থেকে সমস্ত কিছু ডাটাকে একসাথে করে আমি আসলে আপনাদেরকে তিনটা দেশের কথা বলতে পারি বর্তমান সময়টাতে। আপনি চাইলে গুগলে বা ইউটিউব ঘাটাঘাটি করলে আপনারা আসলে ব্যাপারটা আমার সাথে একমত হবেন। বন্ধুরা, আমরা সেনজেন এরিয়া বলতে যে সমস্ত দেশগুলো বুঝি, যেমন অনেকের ইচ্ছা থাকে যে ইতালি যাওয়া বা ফ্রান্সে যাওয়া, অথবা অনেকে জার্মানিতে যেতে চান, স্পেন যেতে চান, সুইজারল্যান্ড যেতে চান, কিন্তু ওই সমস্ত ভিসাতে ভিসাগুলো পাওয়াটা কিন্তু খুব টাফ ব্যাপার। আপনি বাংলাদেশ থেকে অনেকেই ইতালির জন্য অ্যাপ্লাই করেছেন বা অনেকে ডিক্লাইন হয়েছেন, এদের মাঝখান থেকে যে কটা ভিসা হয়েছে এদের সংখ্যা কিন্তু রেশিওটা কিন্তু খুবই সামান্য। এই দিক থেকে আপনি যদি বিপরীত অর্থে যদি একটু চিন্তা করেন যে যেহেতু আপনার সেনজেন ভিসা হলেই হচ্ছে, সেক্ষেত্রে আপনার নাইনটি পার্সেন্ট রেশিও আপনি গুগল অথবা প্র্যাকটিক্যালি আপনি অবশ্যই শুনে থাকবেন যারা আসলে ট্রাভেল এজেন্সি করে বা যারা ইউটিউবিং করে বা যারা আসলে এই কাজগুলো করে। সর্বপ্রথম আমরা আসলে আপনাদেরকে সাজেস্ট করব যেই দেশটা, সেটা কিন্তু আসলে সেনজেনেরই একটি ছোট্ট দেশ, দেশটির নাম হচ্ছে আইসল্যান্ড। এই আইসল্যান্ডের বর্তমানে ভিসা রেশিও আপনি যদি গুগলে ঘাটাঘাটি করেন তাহলে সঠিক ফাইল হলে নাইনটি এইট পার্সেন্ট রেশিও নিয়ে আপনি কিন্তু জমা করতে পারবেন এই আইসল্যান্ডের জন্য। এই আইসল্যান্ডের একটা ভিসা দিয়ে আপনি কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত যে জায়গাগুলো আছে ইতালি, ফ্রান্স, জার্মানি, এগুলো কিন্তু আপনি অনায়াসে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। এটা কিন্তু একেবারে খুবই পরিষ্কার একটা কথা। সেকেন্ড যে দেশটাকে আমরা সাজেস্ট করবো, যে দেশটার ভিসা রেশিও নাইনটি পার্সেন্টের উপরে, সেই দেশটির নাম হচ্ছে লাটভিয়া। লাটভিয়ার আশেপাশের দেশ হচ্ছে আপনার এস্তোনিয়া, লিথুনিয়া, বেলারুশ ও রাশিয়ার একটা প্রান্তে কিন্তু আসলে এই লাটভিয়া। লাটভিয়ার রাজধানী হচ্ছে রিগা। ভ্রমণ প্রিয়াসু মানুষদের কিন্তু যথেষ্ট পরিমাণভাবে আকৃষ্ট করে এই লাটভিয়ার ও রিগা সিটি। তারপরে সবচাইতে বড় বিষয় হচ্ছে যে লাটভিয়া সেনজেনের মধ্যে একটু পুয়ার কান্ট্রি, সঙ্গত কারণেই এদের ভিসা রেশিওটা সবসময় একটু টপে থাকে। তো আপনি চাইলে সেকেন্ড চয়েস হিসাবে এই লাটভিয়াকে আপনি বেছে নিতে পারেন, because লাটভিয়ার ভিসা দিয়েও কিন্তু ঠিক সেম আপনি সাতাশটা কান্ট্রি উইদাউট এনি ভিসায় ভ্রমণ করতে পারছেন। থার্ড যে চয়েসটা আমি আপনাদেরকে দেবো যে আপনি চাইলে এই দেশটাতে বর্তমানে একটু অ্যাপ্লাই করতে পারেন, দেশটির নাম হচ্ছে আপনার স্লোভেনিয়া। স্লোভেনিয়া কিন্তু খুবই সুন্দর একটি দেশ, ভ্রমণ পিয়াসু মানুষদের জন্য খুবই আকৃষ্ট করে। সারা পৃথিবী থেকে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এই স্লোভেনিয়াতে ভিজিট করতে যায়। আবার আপনি বিপরীত পক্ষে যদি আপনি ওখানে ওভার স্টে করতে চান বা শ্রম বাজারের দিক যদি বিবেচনা করেন তাহলে বাংলাদেশি অনেক লোকজন আছে সেখানে কিন্তু আসলে ওখানে কাজকর্ম করছে বা ওখানে লং টাইম স্টে করছে, সেই দিক থেকে আপনি যথেষ্ট পরিমাণ একটা অ্যাডভান্টেজ পাবেন। তো সেক্ষেত্রে আমি আইসল্যান্ড, লাটভিয়া, দেন স্লোভেনিয়া, যদি আপনি ভিসা রেশিও নাইনটি পার্সেন্ট এর উপরে যদি বিচার করে আপনি অ্যাপ্লাই করতে চান, দেন এই দেশ থেকে যদি অন্য কোথাও যেতে চান তাহলে আপনি স্লোভেনিয়াকে তৃতীয় চয়েস হিসাবে আপনি বেছে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি বললাম যে ভিসা রেশিও নাইনটি পার্সেন্টের উপরে, এখানে একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে যাদের ডকুমেন্টস ভালো তাদের ক্ষেত্রেই কিন্তু কেবল এটা প্রযোজ্য। এখন আপনার কাছে ডকুমেন্টস নেই, কিছু নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি নাইনটি পার্সেন্ট ডকুমেন্টস হিসাব করে জমা করলেও আপনার ফাইল কিন্তু ডিক্লাইন হতে পারে। এটা অবশ্যই আপনারা ভুল বুঝবেন না বিষয়টা। তো যাই হোক বন্ধুরা, এই যে ট্যুরিস্ট ভিসা নিয়ে আমি নানান ধরনের নানান সময় কথা বলে থাকি, আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে থাকি বা এই লেভেলের কাজগুলো করে থাকি। তো এই বিষয়গুলো নিয়ে যদি আমার সাথে ফোনে কথা বলতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে সরাসরি আমাদের সাথে অন the কলে কথা বলতে পারেন, অথবা ফাইল প্রসেস করাবেন বা ডকুমেন্ট সাপোর্ট বা আমাদের কনসালটেন্সি নেবেন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো অথবা ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।